নয় সেকেন্ড, দশ সেকেন্ড কি।
খেতে হয়েছে আর খাওয়ার এসে ব্লক করে দিল।
अभी तो रुको।
<laughs>
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমি এখন বিকালবেলা ভিডিওটা ইন্ট্রো দিচ্ছি। ভেবেছিলাম হয়তো করবো না করবো না, তো আবার ভাবলাম কি তোমরা অনেকেই মানে কমেন্টে দেখছি লিখছো দাদা ব্লগ দাও ব্লগ দাও, তো ভাবলাম আজকে আমাদের বাড়িতে কী কী হয় কি না হয় সব কিছুই তোমাদের সাথে এখন শেয়ার করবো। তা ওর জন্য ব্লগটা এখন ইন্ট্রো দিচ্ছি। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যে ভালো নেই অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্টটা পড়বো। আর চলো এখন দেখাই যে বাড়িতে কি হয়েছে। তো এখন বাজে প্রায় চারটে, কিন্তু এখনও আমাদের বাড়িতে কেউ খাওয়া দাওয়া হয়নি। আমার মা রান্না করে থুয়ে দিয়েছে এইমাত্র, জাস্ট আমি চান করলাম, বোন গেছিলো রিমিদের বাড়ি থেকে, বোন একটু আগে বাড়িতে আসলো। আর আসার পরে এখন মা কি রান্না করেছে সেটা একটু শেয়ার করি। তো এই যে আমার মা বসে রয়েছে, মা কি রান্না করেছে
মাংস
আজকে? রবিবার, আজকে মাংস রান্নার কথা ছিল না, কিন্তু তারপরে আমার মার কি হুটক যে মানে মাথায় বুদ্ধি আসলো, মাংস রান্না করে দিয়েছে।
রবিবার
মাংসই রান্না করেছি, সকালে রান্না করেছি একবার।
মা এই যে আমার মার মাংস, আজকে মানে শুকনো লঙ্কাটা দেয়নি, ওর জন্য লাল হয়নি, আজকে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছে, শুধু মাংস আর কিছু না।
না, শুকনো লঙ্কা দেয়।
সে গাইস শুধু মাংস রান্না করেছে আর কি বলো।
সকালে করেছিলাম রান্না, এখন পরে খাবা না, অল্প অল্প জন্য খালি মাংস।
তার এই যে তখন অনেকেই কমেন্ট করেছে দাদা ভিডিওর মধ্যে ছোট পুচকেরি ওটাকে দেখতে পাই কিন্তু বড়টাকে দেখতে পাই না, বড়টার কি হয়েছে? তো এই যে বড়টা খায় দায় আর এখন চুপচাপ ঘুমায়, ওর কোনো কোনো কাজ নেই। আর এই যে আমটাম মাখা খেয়ে টেয়ে এসে এই যে বসে রয়েছে, কি ব্যাপার?
হ্যালো,
আমার বোনের মুখের অবস্থাটা মানে একবার ঠিক হয় আবার হয়,
আবার হয়, আবার ঠিক হয়, আবার হয়, সত্যি সত্যি দুদিন আগেও ঠিক ছিল, আবার হয়ে গেল।
হ্যাঁ, আবার দেখো এই যে দুটো বল্লার চাক উঠেছে, এই একটা উঠেছে এই একটা উঠেছে।
শিং আরেকদিন
তো বল খাবি, খাওয়া দাওয়া করবি, চান করবি কি না? এখন বাজে চারটে বাজে, এখনো আমার বোন চান করেনি।
চান করতে যাবো আমি। আমি আমি মাত্র আম মাখা খেয়ে এলাম।
সো একটা কথা তোমাদের বলতে চাই, আমার বোন মুচি, এটা তোমাদের আমি বলে দিলাম, হয়তো তিন দিন পরে একদিন চান করে সেরকম, তাই তো? হ্যাঁ
अपना अपना चीज किसी और के ऊपर नहीं थोपना चाहिए, जो खुद हो वो खुद के ऊपर लेना चाहिए कि हाँ मैं ऐसा हूँ।
ও না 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 ও সো আমি আমি এর আমি একটা মানুষ, আমি
ये मेरा भाई है जो नहाता वहाता कुछ नहीं है, ऊपर से मेरे ऊपर डाल रहा है। कोई अगर ऐसा बोल सकता है कि मैं बिना नहाए एक दिन भी रहती हूँ, अभी तो गर्मी है वो बात छोड़ो, ठंड के टाइम में বুঝছো।
হ্যাঁ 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 আর আমি এমনই ছেলে রাত দশটা বাজলেও চান করি, ঠিক আছে? আর আমাকে ওই কথাটা বলা ভুল যে আমি চান করি না। তো হ্যাঁ, তো ফটা দেখা যাক কি দেখো।
আমি এখন মুখের পিম্পল ফাটাবো। ই বাবা, এসি চালা রে, ঘর পুরো জল জল হয়ে গেছে।
হুম দেখো এই যে কি করছে দেখো, দেখো বল্লার চাক ফাটাবে এখন। ইয়ে
হাঁটে না রে বাবা। বাদ দে, যদি কেউ খাওয়ার সময় ব্লগিংটা দেখে সে খেতে পারবে না। হ্যাঁ, এখান থেকে কেউ যদি খায়, অনেক বেশিরভাগ মানুষই খাওয়ার সময় ব্লগ দেখে, আমিও যেরকম দেখি।
হ্যাঁ তাই, হ্যাঁ
তাহলে তাহলে খেতে হবে, তাহলে খাওয়ার এসে ব্লগ করে দিল। সর
তা রিও, রিও সবাইকে হাই বলে দাও, হাই। তো আর আজকে মেন কথা একটা জিনিস তোমাদের কাছে বলি, আমি অনেকদিন ধরে ভাবছি আমি দীঘা যাবো দীঘা যাবো দীঘা যাবো, কিন্তু দীঘায় যাওয়া হচ্ছে না শুধু এই যে এই মানুষটার জন্য।
আর দীঘা যাওয়া হচ্ছে না।
ইয়া যে এত মিথ্যে কথা বলে যেটা বলার মতন নয়।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার বলেছিস,
আমাকে শুধু বলে কালকে যাব, কালকে রেডি থাকিস। আমি মানে ও রেডি থাকার কথা বলে ও নিজেই আসে না, নিজেই আসে না।
তুই আমার একবার ফোন করিস, তুই আমার একবার ফোন করিস যাওয়ার কথা।
আমি ঠিক আছে আমি বলিনি, চলো তাহলে এখনই বেরোই যাই।
কি কেন এখন কিসের জন্য?
এখন বেরোনোর কথা বলছে, ও বলছে না এখন যাবো না,
কালকে চল তুই।
এখন বেরোনোর কথা বলছে।
না তুই কালকে চল, কালকে চল তুই।
কালকে যা, কালকে যা।
হ্যাঁ কালকে শিওর,
ঠিক আছে, শিওর, কালকে দশটার সময়, ঠিক আছে?
ঠিক আছে।
দশটার সময়, এই কথা যেন মনে থাকে।
হ্যাঁ কালকে দশটার সময় না, বেলা করে বেরোবো আমরা।
ও এটাই বেলা
দশটার সময় যাই আমাদের কি ব্যাপার,
হ্যাঁ টিকিট যে সময় সে সময় যাবি তাই না?
ট্রেনে নিতে যাবো,
দশটার সময় কেন যাবো? হ্যাঁ তো ট্রেনে যাবো তো কি সবসময় কি ট্রেনটা আছে নাকি?
ট্রেনে তো সবসময় তো ট্রেন আছে।
না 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 না, হয়তো চারটের ট্রেন আর নাহলে সকালের ট্রেন।
কটার সময় ট্রেন? ঠিক আছে, হুম, চারটে।
ঠিক আছে, তো আমরা কালকে সো গাইস দেখা যাক কালকে দীঘায় গেলে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে এই যে আমার মা খেতে বসে গেছে, মার খিদে লেগে গেছে মনে হয়, চারটে বাজে, ওই জন্য এই যে তাড়াতাড়ি আমার মা খেতে বসে গেছে।
চারটে বাজে, তা কি করবো?
তো চলো আমিও খাওয়া দাওয়া করে নিই, আর কি বলবো, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, অনেক কিছু কথা শেয়ার করবো আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো তো গাইজ এখন হয়ে গেছে সন্ধে, তো ভাবলাম কি করি কি করি, তো গেছিলাম অ্যাকচুয়ালি চপ সিঙ্গাড়া আনতে, কিন্তু সেটার দোকান বন্ধ ছিল, ওর জন্য নিয়ে এসেছি এই যে ফুচকা। তো আমার বোন অ্যাকচুয়ালি ফুচকা খেতে ভালোই বাসে, তো ভাবলাম সন্ধেবেলা আজকে একটু ফুচকা টুচকা নিয়ে আসি, তাই তো? তাই ফুচকা খাবে,
শক্তিমান ফুচকা খাবো।
হুম তাদেরকে ফুচকা তো কে কটা খেতে পারে হবে? হ্যাঁ
গো
কি কালেরটা শেষ কর আগে। হ্যাঁ বল।
এমনি খেতে পারে না টক, তারপর খায় না ফুচকা, আবার চ্যালেঞ্জ করতে আসতে হবে।
হুম হুম ফুচকা খায় হয়ে যাক।
আমি একটা শান্তিপূর্বক ফুচকা
তো তো চলো এখন আমরা ফুচকা টুচকা খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সবকিছু তোমরা দেখতে পাবে। তো চলো দাও।
আমি বলছি না, আমি বলছি এখন আমাদের হঠাৎ করে এখন একটা ইয়ে আসলো যে ছোট ছোট করে ফুচকা থাকবে, তিরিশ সেকেন্ডের মধ্যে যে খেতে পারবে তার জন্য আছে দাদা দেবে পুরস্কার, একদিনের শপিং, দাদা কলকাতা ঘুরতে নেবে, ঠিক আছে?
হুম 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 কলকাতায় ঘুরতে নিয়ে যাবো ব্যাস।
আর দাদা বলছে সেখানে তুই হেরে যাবি,
হুম না না যদি আমি হারি কলকাতায় ঘুরতে নিয়ে যাব।
আর আমি যদি হারি এই টি গার্ডেনে খাওয়াতে নিয়ে যাবো, যা, ঠিক আছে?
হুম হ্যাঁ ঠিক আছে। তো দেখা যাক, এদিকে এই যে ফুচকা রেডি করছে, ছটা করে ফুচকা, দেখা যাক কে তাড়াতাড়ি খেতে পারে।
তোমাদের কি মনে হচ্ছে?
হ্যাঁ কে খেতে অবশ্যই কমে।
সবাই বলে মিঠি দি, মিঠি দি, মিঠি দি।
না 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 না, সবাই জানে যে দাদা কেমন খেতে পারে, ঠিক আছে।
মিঠিদির উপরে কিছু আছে মিঠিদি জিতবেই জিতবে, ফুচকা খাতে মেয়েদের সাথে পারে না, ঠিক আছে দাদা?
না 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 না, এটা বলা ভুল। হুম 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 সেটা দেখাই যাবে যখন খাওয়াটা শুরু হবে তখনই তুই নিজে দেখে অবাক হবি, আমার দাদা এই কিরম ভাবে ফুচকা খেয়ে নিল রে বাপরে। হ্যাঁ
আমার ফুচকা আমার ফাটফাট করে শেষ হয়ে পড়বে, তিরিশ সেকেন্ডে লাগবেও না।
পারবি না রে।
হ্যাঁ, তো দেখা যাক কে তাড়াতাড়ি খেতে পারে। তো তাড়াতাড়ি সাজায়, অলরেডি এদিকে ছটা রেডি হয়ে গেছে, আর এদিকে কেবল চারটে হয়েছে। আর এখানে রয়েছে টক জল, বাপরে।
কি হয়েছে? খেলার জিনিস কি
আর এদিকে দেখো প্রিয় আমার বন্ধু এসেছে, বন্ধুকে দেখে মানে এত ডাক ডাকাডাকি করছে, ওর সাথে খেলতে বলছে কিন্তু ও খেলবে না।
খেলতি করছো সাথে?
দাদা খেল,
আরে সাথে কিছু না পারি খেলবো কি দিয়ে ওর সাথে?
এই সিঁড়ির নিচে দেখ বল আছে।
দাঁড়া এক মিনিট।
চলো ফাইনালি আমাদের ছোট ছোট ফুচকাগুলো রেডি হয়ে গেছে।
দেখো এদিকে যে ছোট ছোট ফুচকা, এদিকে বোন এই যে পুরোপুরি রেডি।
তো চলো এবার আমরা আবার চ্যালেঞ্জ।
তো দেখা যাক কে জিততে পারে।
ইয়েস,
আজকের চ্যালেঞ্জ হবে সব থেকে লেটেস্ট চ্যালেঞ্জ, যেহেতু মানে আজকে কত মিনিটের মধ্যে, তিরিশ সেকেন্ডের মধ্যে ছটা ফুচকা কে সবার আগে খেতে পারে।
তিরিশ সেকেন্ড।
ওটার থেকে টক জল একটু কমা, হ্যাঁ, নাহলে ওই ফুচকা ডুবাতে গেলে এমনি পড়ে যাবে।
ওকে,
তো চলো পুরোপুরি এই যে আমাদের রেডি হয়ে গেছে, এখন চ্যালেঞ্জের জন্য সবকিছু রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে তিরিশ সেকেন্ডে সব থেকে আগে ফুচকা, ছটা ফুচকা কে খেতে পারে।
তো চলো
তো চলো
তো চলো এখন ফাইনালি এই যে এই যে ভিডিও, তো যেটা বলছিলাম এখন হবে আমাদের মেইন চ্যালেঞ্জ। ইয়েস ইয়েস,
এই তো তিরিশ সেকেন্ডের মধ্যে ছটা ফুচকা সব থেকে আগে কে খেতে পারে সেটা দেখবার জন্য এই যে আমি এখানে টাইম অলরেডি বের করে নিয়েছি।
মা কার সাপোর্টে? মা কে জিতবে?
হ্যাঁ,
কার সাপোর্টে? দাদা কার সাপোর্টে?
তুমি জিতবা, জিতবা।
আমার আমার মা আমার।
ও তো দেখাই যাবে, তো দেখা যাক, আমি দেখবো যে কে জিততে পারে, ওটা ও দেখা যাবে।
ইয়েস,
কথা আছে না, টাইম হলে সবই দেখতে পারবে কে যেতে কি না যেতে। তো
রেডি রেডি রেডি।
টাইম স্টার্ট করবি?
আমি করবো, আমি করবো, তুই স্টার্ট কর।
না না তুই কর, না না কর কর কর, না না কর কর, এ না না তুই টাইম স্টার্ট কর, স্টার্ট কর, না তোর হয়ে যাচ্ছে, না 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 টাইম স্টার্ট করবে না,
না তুই কর, কর না, কর কর, তুই স্টার্ট করবি তো, তুই স্টার্ট কর। না ওই এত স্টার্ট তুই কর, খাই আমার স্টার্ট করতে বলো তুমি না।
স্টার্ট করিয়ে দিয়ে তারপরে খা।
না ওটা ওটা আমার করে না, টাইম স্টার্ট কর। তাহলে Three two one start.
Ready ready.
সোজাই খাও, দেখা যায় না। চার মিনিট চার সেকেন্ড, পাঁচ ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড, দশ সেকেন্ড। কি করলো হয় না কেন? কে মিটি মিটি না শিমলা। আঠারো উনিশ, কেউ পারে না, বলো না।
চল বন্ধু, হবে হবে। আরেকটা আরেকটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কাগজ ভরে দেখেন তারপরে খাচ্ছি।
ছাব্বিশ সাতাশ।
আহ ujjal sikder জিতে।
এইদিকে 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 বের, গালাতে বের করিয়ে।
গালেতে বের করে নিচে খেয়ে গেছে।
কথা না,
তোমরা বলো তোমাদের মধ্যে কে জিতেছে? দর্শকের ওই না হবে, দর্শকগণ কে জিতেছে? কে জিতেছে? আমি।
ওরম করো না, একটা জিনিস আছে মুখে যতক্ষণ চলে যাবে ততক্ষণ সেই বিনার।
না না, যে বের করে
বের করে দিছো।
তুমি তো তিনটে রেখে দিয়েছো, আমি হাইস্ট করে ফেলে করেছি, আমি দু একটা ফুচকা ফেলে করছি।
তোমার সব সব পাঁচটা ফুচকাই, পাঁচটা ফুচকা গেছে, পাঁচটা বের করে দিলাম।
না না, তুমি তো তিন দুটো, ওর তিনটে ফুচকা দেখো এখানে অলরেডি ওর তিনটে ফুচকা রয়েছে, ও খেয়েছে মাত্র তিনটে ফুচকা। তাহলে তোমরাই বলো
তোরে নিয়ে খেলাই যায় না।
যা হয়েছে হয়েছে, আমি জিতে
বল দিচ্ছি, বল
না।
গেছি।
আর ওরম কোনো ব্যাপার নয়, তো জিতেছি আজকের বিনার আমি।
কেউ জিতিনি, ডিসকোয়ালিফাই
না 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 না, ওরম কোনো ব্যাপারই না। তো চলো জিতে গেছি, ইয়েস। তো চলো একটু পরে আর আর কিছু বলবি?
এখন ফুচকা খাবো আস্তে আস্তে।
চলো এদিকে এই যে ফুচকা এখন এতগুলো রয়েছে, যেহেতু ফুচকা খাওয়া হয়ে গেছে আর আজকের বিনার হয়েছি আমি।
ইয়েস ইয়েস, আমি হারিনি।
তাই তো হেরে যে কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ,
যা তোর তোর টি গার্ডেন তোদের চা খাইয়ে দেবো, যা।
চা খাওয়া দেবে বিনার।
আর
সো গাইস তোমরাই কমেন্ট করো আজকে বিনার কে হয়েছে। তো বেশিরভাগ একটা জিনিস জানি যে বোনের সাথে যখনই চ্যালেঞ্জ করি সবার একই কথা, দাদা তুমি যখন বোনের সাথে চ্যালেঞ্জ করো বোন বেশিরভাগ চিটিং করে, এই কমেন্টটা সবাই দেয়।
উইনার মিঠি হবে না।
তো এটা সত্যি, হ্যাঁ এটা সত্যি যে বোন চিটিং করে, এটা সত্যি।
তোমরা আমাকে চিটিং বাজ বলছো?
তো দেখো না না, ও মেন কথা যদি ও চিকেন নিয়ে ওর সাথে চ্যালেঞ্জে বসা, ও নিচেতে রিওকে খাওয়ায় দেয়।
জীবনও আজ পর্যন্ত আমি চিটিং করিনি, আমি জীবনেও খাওয়াইনি।
না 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 একদমই না। তো চলো এদিকে আর এখন কি ফুচকা তো আর খাওয়া দাওয়া হবে। তো চলো পরে তোমাদের সাথে আবারও যদি রাত্রিরে কি রান্না করে কি না করে আমার মা সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো পরে তোমাদের সাথে।
করবে তো রান্না, সেটা বল। করবে কি করবে না আবার কি রান্না তো করবে, খাবো কি?
হ্যাঁ কি রান্না করবে? কেন মাংস তো রয়েছে,
ও হ্যাঁ, রুটি রুটি।
মাংস রয়েছে, হ্যাঁ রুটি রুটি নাও করতে পারে, ভাতও তো রয়েছে মনে হয়।
ওই একাই খেলা করে ফাটানি হয়েছে দেখ।
তো দেখো এদিকে দেখো রিও একা একা কি করছে, ওই দেখো।
দিয়ে দিস না।
না না, আজকে একটু ভালো না।
তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো এদিকে এই যে মা রুটি গরম গরম রুটি বানিয়েছে, আর এদিকে মাংসের ঝোল টোল রয়েছে, মাংস রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর কি বলবো তোমাদের, আজকের ভিডিওটা ছোটোখাটো ভিডিও ছিল, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নিও। আর যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই বাই।